আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আমার আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে আপনাদের। সকালবেলা ঘুম থেকে উঠেছি, সাহেব বাজারে চলে গিয়েছিল আর আমি বাসায় টুকিটাকি অনেক কাজ সেরে নিয়েছি। ঘুম থেকে ওঠার পরে কিন্তু আশেপাশে একটা কাজ থাকে, তো সেই কাজগুলোই আমি সেরে নিয়েছি। তো এখানে অনেক বাজারই এনেছে, তো অনেকটা বাজার না হলেও কিন্তু কাজ বেশি। শাক মোটামুটি বাছতে অনেক সময় লাগে, আর গুঁড়ো মাছ মানে কুচো মাছগুলো কিন্তু কাটতে অনেক সময় লাগে। সেই সাথে এনেছিল কিছু শুকনা বাজার, সেগুলো আমি একটু পাশাপাশি গুছিয়ে নিছি। তারপরে আমাকে তো আবার মাছ কেটে নিতে হবে এবং সমস্ত সব কিছুই কিন্তু আমার একা হাতে করতে হবে, শাক কেটে নিতে হবে। তো পাশাপাশি আমি কিন্তু এইসব কাজগুলো করে নিব। তার আগে বাসায় কিন্তু মোটামুটি টুকটাক কিছু কাজ করেও ফেলেছি, পানি ঢেলে ফেলেছি, ডাইনিং গুছিয়ে নিয়েছি। তো এখন আমি কিন্তু ডাইনিং টেবিলের উপরে বসেই কিন্তু এই টুকটাক বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো অনেকটা কাজ যেহেতু করেছি আর সাহেবও বাজারে চলে গিয়েছিল, তো বাজার থেকে এসেছে, ভাবলাম একটুখানি চা করে দেই, হালকা পাতলা নাস্তা করি, তারপরে আমি সকালের নাস্তাটা তৈরি করব। ঘুম থেকে উঠতে একটু দেরি হলে কিন্তু এরকমটাই হয়। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। নামাজ পড়ে শুলে কিন্তু একটু সময় ঘুম ভালো হয়, তো সে কারণে ঘুমটা একটু ভালো হয়েছে আজকে, আর উঠতে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি নাস্তা বানাতে পাকঘরে চলে এসেছি। আজকে করব হলো খিচুড়ি। তবে খিচুড়ি করব, গতকালকে কিন্তু আসলে চিকেন এনেছিল, তো সেই চিকেনটা কাটার সময় আমি ভেবেছিলাম যে সকালবেলা খিচুড়ি রান্না করব এবং চিকেন রান্না করে দেব। তো ছেলেরা ভীষণ পছন্দ করে মাংস দিয়ে খিচুড়ি খেতে, তো সে কারণেই মাংসটা রান্না করব আর ভাতের চাউলের খিচুড়ি রান্না করব। পোলাওয়ের চাউল দিয়ে রান্না করব না, কারণ দুই একদিন আগে আমি পোলাও রান্না করেছিলাম, সেগুলো এখনও পর্যন্ত আসলে রয়ে গেছে, কিছুটা খাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে ভাতের চাউল দিয়েই খিচুড়িটা রান্না করে নিই। তো মোটামুটিভাবে কিন্তু খিচুড়ি রান্না হয়ে গেছে। আমি এখানে মাংস কষিয়ে ফেলেছি, এখন ঝোল দিয়ে মাংসটাও রান্না করে সকালবেলা নাস্তাটা আমরা করে নেব। আর তারই পাশাপাশি কিন্তু আমি বাজারগুলোও টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। আলু, পেঁয়াজ, রসুন যে সব কিছু এনেছিল টুকটাক করে আমি ফ্রিজে যা রাখা রেখে দিয়েছি, আর যতটুকু দুপুরে রান্না করব ততটুকু বাইরেই রেখে দেব। সব কিছু সবটাই তো আর এখন দরকার হবে না। যাই হোক, একা হাতে করব, সে কারণে কাজগুলো একটু ভাঁজ করেই আমি করে নিচ্ছি। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে সকালের আমার। এই তো দেখতেই পাচ্ছেন মাংসের ঝোলটা কি সুন্দর হয়েছে। তো এইভাবে ছেলেদেরকে খাবারও দিয়ে দিয়েছি, ছেলেরা খেয়ে নিয়েছে, আমরাও সাথে পাশাপাশি খেয়ে নিয়েছি।
তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ গল্প আড্ডা এবং সাহেব বাহিরে যাওয়া না পর্যন্ত আমি কিন্তু ঘরের কোনো কাজই করতে মানে আরাম পাই না, তো করাও যায় না। উনি যখন চলে যায় তারপরে আমি কিন্তু ঘরের কাজগুলো শুরু করি। যেহেতু দেরি করে নাস্তা করেছি, ছেলেরাও উঠে গিয়েছিল, ভালোই হয়েছে, একসঙ্গে নাস্তাটা করে নিতে পারছি। তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে ঘরের কাজে লেগে পড়লাম। দেখতেই পাচ্ছেন সমস্ত ঘরবাড়ি পরিষ্কার করে ঝাড়া দিয়ে বিছানাপত্র গুছিয়ে আমি একদম ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, কারণ রান্নাবান্না করতে গেলে কিন্তু আর এই কাজে আসা যাবে না। আর সোফার যে কুশন কাভার, কুশনের কাভারগুলো কিন্তু ধোয়ার ইচ্ছা ছিল আজকে, সে কারণে একটা সোফার উপরে আমি ভরিয়ে রেখেছিলাম আর কি। তো আজকে বোধহয় সম্ভব হবে না, পরে হয়তো ধুয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ঘর বাড়ি একদম পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু আমি মাছগুলো কেটে নিয়েছি। মাছ কেটেছি, বাজার যা যা কী কী রান্না করব সমস্ত সব কিছুও কিন্তু আমি গুছিয়ে পাকঘরে রেখে দিয়ে তারপরে কিন্তু আমি ঘর বাড়ি গুছাতে চলে আসলাম। কারণ এইভাবে কাজ না করলে হয় কি, মাছ কাটার পরে কিন্তু ঘরে একটা আষ্টে গন্ধ হয়ে যায়। তো সে কারণে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করেই আমি কিন্তু ঘর বাড়ি গুছাতে নেমে পড়েছি। আর রান্নাঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো যত গোছাগাছি করি না কেন, রান্না করতে গেলে তো ঘর বাড়ি এলোমেলো হবেই। তো যতটুকু হয় পরে আবার করতে হবে। আর মেয়েদের কাজ এরকমই, যতই বলি না কেন যে গুছ গাছ করে গুছিয়ে কাজ করব, কিন্তু তা কিন্তু সম্ভব হয় না। আর মাছ এনেছিল, তখন মাছের ভিতরে একটু পুঁটি মাছও সুন্দরভাবে ছিল। ভাবলাম শীত যখন চলেই এসেছে শীতের একটু রান্না করে নিই। মূলা দিয়ে আমি একটু পুঁটি মাছ কটা রান্না করে নেব আজকে। তো ডাল রান্না করব, পুঁটি মাছ আর গুঁড়া মাছ দিয়ে একটা চচ্চড়ি করব। চচ্চড়ি অত ওইভাবে আমি এখন করি না, আগে একদম তেল না ওঠা পর্যন্ত আমি কিন্তু চচ্চড়িটা করতাম। কেন যেন ইদানিং আমি রান্না করতে গেলে শুধু মানে পানসা পানসা মানে পানি রাখার একটা ভাব হয়ে গেছে। তো যাই হোক, পরবর্তীতে হয়তো সুন্দর করে রান্না করার চেষ্টা করব। তো এখানে মূলা দিয়ে আমি কিন্তু মাছটা রান্না করে নিই। যত তাড়াতাড়ি পারি মানে ঝটপট করে করার চেষ্টা করছি। কারণ হচ্ছে আমি রান্নাবান্না করে ওনাদেরকে ডাইনিংয়ে খাবার দেব অথবা রান্নাঘরে গুছিয়ে রেখে আমি কিন্তু গোসল করব, তারপরে নামাজ পড়ব, তারপরে খাওয়া দাওয়া করব। কারণ হচ্ছে এটাই যে আমি যদি খাওয়া দাওয়া করতে যাই তাহলে বা আমার কিন্তু গোসল নামাজ কোনোটাই হবে না। তো ওই কাজটা আমি আর কি আজকে করব না, কারণ তাহলে আমি আর নামাজটাই পড়তে পারবো না।
তো এখানে কিন্তু মাছটা রান্না করা হয়ে গেছে, ঢেলে নিলাম। কারণ এইভাবে বাটিতে বাটিতে বেড়ে নিলে হয় কি, আমার কাজটা একটু এগিয়ে যায়, আর পরবর্তীতে আর আমার কড়াই থেকে উঠিয়ে দিতে হয় না। কারণ হচ্ছে কেউ তো নাই, মেয়ে মানুষ মাঝে মধ্যে করে ওনারা, কিন্তু বেশিরভাগ সময় আমাকেই করে নিতে হয়, আবার কড়াই থেকে বেড়ে দিতে হয়। তো আজকে ভাবলাম একটু বেড়েই দিই, বেড়েই রাখি, যাতে করে কাজটা একটু এগিয়ে যায়। আর বিশেষ করে আমি রান্না করার পরে মোটামুটিভাবে বেড়ে রাখারই চিন্তাভাবনা থাকে আমার। যাই হোক, এখানে গুঁড়া মাছটাও বসিয়ে দিলাম। আর এর আগে ডাল কিন্তু আমি বাগার দিয়ে নিয়েছি। একা হাতে কাজ করলে কত দিক যে সামলাতে হয় তা আসলে বলে বোঝানো সম্ভব না, আর দেখানো সম্ভব না। আমি শুধুমাত্র একাই জানি যে কি করতে হয় আমাকে। যাই হোক, কিছুই করার নেই, আর করতেই হবে, এটাই সত্য। কারণ সংসারটা আমার, আর তো কেউ নেই। সংসারে কেউ আমাকে কিছু করলেও বলার নেই, না করলেও বলার নেই। ইচ্ছাকৃতভাবেই করতে হয়, আর এটা আমার ভালোও লাগে, আমি করি। এখানে মাছ তো রান্না করলাম, একটা আলু দিয়ে দিলাম শাকের ভিতরে। এখন দেখি যে একটু আলুটা মনে হয় বেশি হয়ে গেছে, আর একটু কম হলে বেশি ভালো হতো। তারপরে খাওয়ার পরে দেখেছি যে না, ভালোই হয়েছে। কোনো রান্না দেখতে যেমনই হোক না কেন, খাবারটা খেতে কিন্তু ভালো স্বাদ হয়েছিল। আর রান্না বাস্তবে দেখতে যতটা সুন্দর, ক্যামেরায় কিন্তু অত একটা সুন্দর আসে না, ফ্যাকাশে। তো কিছু করার নেই, ক্যামেরারই দোষ না আমার ক্যামেরা করারই দোষ, আমি আসলে বুঝতে পারি না। এদিকে কিন্তু রান্নাবান্না শেষ। তো খাবারগুলো এখানে সাজিয়ে দিয়ে রাখলাম, ওরা যখন খাবে তো ওরা নিয়ে খাবে, না হয় আমি দিয়ে তারপরে চলে যাব গোসল করতে। তো আমি তো গোসল করতে চলে গিয়েছি, এই ফাঁকে ওরা কিন্তু খেয়ে নিয়েছে, কিন্তু আমার ক্যামেরা ধরার তো আর সময় ছিল না, আমার ধরে দেওয়ার মতো কোনো লোক ছিল না, তাই তো আর ওইটুক ভিডিও হয় নাই। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন ভুল ত্রুটি। আজকের মতো বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।